হুমায়ুনের সঙ্গে আমার সম্পর্কের ইতিহাস যারা জানেন তাদের অনেকেই তার এই উন্নতি বা অবনতির জন্য অংশত আমাকেই দায়ী করতে চান। তার প্রথম বই যখন বেরিয়েছিল আমি সবচাইতে বেশি উচ্ছ্বাস প্রকাশ করেছি। আমার তখন মনে হয়েছিল হয়তো হুমায়ুনের মধ্যে কালে কালে আমরা চেকভের মতো একজন প্রতিভার সন্ধান পাব। তিনি তো সে পথে নিয়ে গেলেন না। উপর্যুপরি সামরিক শাসন, গণতান্ত্রিক আকাঙ্ক্ষার পরাজয়, সব মিলিয়ে এখানে যে চিন্তাহীন অরাজক পরিস্থিতি, হুমায়ুন সেই সময়ের প্রোডাক্ট। অবশ্য হুমায়ুনের ব্যক্তিগত কামালিয়াত এটুকু যে তিনি পাঠকের মধ্যে স্থান করে নিয়েছেন। আমার প্রশ্ন, এটা কি স্থান? হুমায়ুনের পরবর্তী সময়ের রচনা চানাচুরের মতো, খেতে মজা লাগে কিন্তু পেট ভরে না এবং সার পদার্থ বিশেষ নেই। জননন্দিত লেখক হুমায়ুন আহমেদকে নিয়ে এই উক্তি করেছিলেন আরেকজন বিখ্যাত চিন্তাবিদ লেখক আহমদ ছফা। হুমায়ুন আহমেদের লেখায় সার পদার্থ আছে কি নেই তা বিতর্ক সাপেক্ষ হলেও সফা এটি যথার্থই বলেছেন যে হুমায়ুন পাঠকদের মধ্যে জায়গা করে নিয়েছেন। শুধু যে জায়গা করে নিয়েছেন তা না, এই উপমহাদেশের স্বাধীনতার পর আর কোনো বাংলা লেখকই এত পাঠক জনপ্রিয়তা অর্জন করতে পারেননি। ৯০-এর দশকে হুমায়ুন সৃষ্ট হিমু, রূপা, মিসির আলী, বাকের ভাই, শুভ্র ইত্যাদি চরিত্র অনুকরণ করেছে অসংখ্য তরুণ। বাংলা সাহিত্যের ইতিহাসে এমন কিছু নাম আছে যারা শুধু লেখক নন, একটি সময় বা প্রজন্মের প্রতীক ছিলেন তারা। হুমায়ুন আহমেদ এমনই এক উজ্জ্বল ব্যক্তিত্ব। আজ তার জন্মদিন। ১৯৪৮ সালের ১৩ নভেম্বর নেত্রকোনার মোহনগঞ্জে জন্মগ্রহণ করেন তিনি। তার পিতা ফয়জুর রহমান ছিলেন মুক্তিযুদ্ধের শহীদ, আর মা আয়েশা ফয়েজ ছিলেন শিক্ষানুরাগী ও সাহিত্যপ্রেমী। শিক্ষাজীবনে হুমায়ুন আহমেদ ছিলেন অত্যন্ত মেধাবী। মেট্রিক পরীক্ষায় রাজশাহী বোর্ডে দ্বিতীয় স্থান অধিকার করেন। ঢাকা কলেজ থেকে বিজ্ঞান বিভাগে ইন্টারমিডিয়েট পাশ করেন এবং পরে ঢাকা বিশ্ববিদ্যালয়ের রসায়ন বিভাগে প্রথম শ্রেণীতে বিএসসি ও এমএসসি সম্পন্ন করেন। যুক্তরাষ্ট্রের নর্থ ডাকোটা বিশ্ববিদ্যালয় থেকে পিএইচডি ডিগ্রি অর্জনের পর ঢাকা বিশ্ববিদ্যালয়ে অধ্যাপনা শুরু করেন। কিন্তু লেখালেখির প্রতি গভীর টানেই পরবর্তীতে পুরোপুরি সাহিত্য চর্চায় মনোনিবেশ করেন। তার প্রথম উপন্যাস নন্দিত নরকে প্রকাশিত হয় ১৯৭২ সালে, যা পাঠক সমাজে ব্যাপক সাড়া ফেলে। সেখান থেকে শুরু হয় বাংলা সাহিত্যের হুমায়ুন যুগ। পরবর্তী ৪ দশকে তিনি লিখেছেন ২ শতাধিক বই। তিনি জন্ম দিয়েছেন বেশ কিছু অনন্য চরিত্রের, যা আজও পাঠকের মনে জীবন্ত। হুমায়ুন আহমেদ বাংলা সাহিত্যে এক নতুন ধারা সৃষ্টি করেছিলেন। তিনি জটিল ও অলঙ্কারপূর্ণ ভাষার পরিবর্তে গ্রহণ করেন সাধারণ মানুষের কথ্য ভাষা। মধ্যবিত্ত জীবনের হাসি, কান্না, স্বপ্ন ও সংগ্রাম তার লেখায় সুন্দর করে ওঠে। ফলে পাঠকরা তার গল্পে নিজেদের প্রতিচ্ছবি খুঁজে পান। আবার কখনো পাঠকরা তার গল্পের ন্যায় নিজেদের জীবন চরিত্র করবার চেষ্টা করতেন। হুমায়ুন আহমেদ শুধু লেখক নন, তিনি ছিলেন বহুমাত্রিক প্রতিভার অধিকারী। নাটক ও চলচ্চিত্রে তার অবদানও ছিল অনন্য। কোথাও কেউ নেই, বহুব্রীহি, নক্ষত্রের রাত, আজ রবিবার। ৮০ ও ৯০ দশকে তার এসব ধারাবাহিক নাটকগুলো ঘরে ঘরে পরিবারগুলোকে টিভির পর্দায় মোহাবিষ্ট করে রাখত। কোথাও কেউ নেই এর বাকের ভাই চরিত্রটি এতটাই জনপ্রিয়তা পেয়েছিল যে নাটকে তার মৃত্যুদণ্ড ঘোষণার পর বাস্তব জীবনের শত শত মানুষ রাস্তায় নেমে বিক্ষোভ করেন। এমনকি তৎকালীন প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়াও হুমায়ুন আহমেদকে কল দিয়ে গল্প পরিবর্তনের অনুরোধ জানান। কাল্পনিক চরিত্রের জন্য বাস্তব বিক্ষোভ, এমন ঘটনা বিশ্ব ইতিহাসেও বিরল।
চলচ্চিত্রে তিনি রেখেছেন অমর ছাপ। শ্রাবণ মেঘের দিন, দারুচিনি দ্বীপ, আমার আছে জল, ঘেটুপুত্র কমলা সবই তার পরিচালনায় নির্মিত কালজয়ী কাজ। বিশেষ করে আগুনের পরশমণি মুক্তিযুদ্ধভিত্তিক চলচ্চিত্রে এক অনন্য মাইলফলক। সাহিত্য, নাটক ও চলচ্চিত্রে অবদানের স্বীকৃতিস্বরূপ তিনি পেয়েছেন বাংলা একাডেমি পুরস্কার, একুশে পদক এবং জাতীয় চলচ্চিত্র পুরস্কার সহ আরও বহু সম্মাননা। লেখার মাধ্যমে অনেক সত্য ঘটনা তুলে ধরায় হুমায়ুন আহমেদকে অনেক সময় রাজনৈতিক বাধার সম্মুখীন হতে হয়েছে। জীবনের শেষ ভাগে এসে লেখা দেয়াল উপন্যাসে তিনি স্বাধীনতা উত্তর কিছু রাজনৈতিক ঘটনাবলী উল্লেখ করেন, যা প্রকাশের আগেই তৎকালীন আওয়ামী লীগ সরকারের চাপের মুখে পড়ে এবং বইটি থেকে বেশ কিছু অংশ বাদ দিতে বাধ্য করা হয়। সম্প্রতি এই উপন্যাসের একটি অংশ আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে দালিলিক প্রমাণ হিসেবে উপস্থাপন করা হয়। 2012 সালের 19 জুলাই যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কে কোলন ক্যান্সারে আক্রান্ত হয়ে মৃত্যুবরণ করেন হুমায়ুন আহমেদ। গাজীপুরের নুহাশপল্লীতে তার নিজের হাতে গড়া স্বপ্নের ঠিকানাতেই তাকে সমাহিত করা হয়। মৃত্যুর আগে তিনি মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন নিয়ে একটি উপন্যাস লেখা শুরু করেছিলেন, যেটি অসমাপ্ত রয়ে যায়। হুমায়ুন আহমেদ বাংলা সাহিত্যে এক নতুন যুগের সূচনা করেছিলেন। তিনি এক প্রজন্মকে বই পড়ায় আগ্রহী করেছিলেন, যাদের অনেকেই হয়তো তার কলমের মাধ্যমেই সাহিত্যের প্রেমে পড়েছিল। ছোট পর্দায় তার নির্মিত নাটকগুলো আজও সর্বকালের সেরা হিসেবে বিবেচিত হয়। মৃত্যুর পরেও তার সৃষ্টি, তার চরিত্র ও তার গল্পগুলোই পাঠক ও দর্শকদের হৃদয়ে বেঁচে থাকবে চিরকাল।